নমস্কার আমার নাম স্নেহাশীষ আচার্যি আমি আবৃত্তি প্রতিযোগিতায় বিভাগ গয়ের একজন প্রতিযোগী আমি পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত পাহারাটি গ্রামে বসবাস করি আজকে আমার নিবেদন কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের কবিতা কলম কলম তুমি কত না যুগ কত না কাল ধরে অক্ষরে অক্ষরে গিয়েছো শুধু ক্লান্তিহীন কাহিনী শুরু করে কলম তুমি কাহিনী লেখো তোমার কি দুঃখে চলে তলোয়ারের মতন ছি কলম তুমি শুধু বারংবার আনত করে ক্লান্ত ঘাড় গিয়েছ লিখে স্বপ্ন আর পুরনো কত কথা সাহিত্যের দাসত্বের ক্ষুধিত পোষ্যতা ভগ্ন নিব রুগ্ন দেহ জলের মতো কালী কলম তুমি নিরাপরাধ তবুও গালাগালি খেয়েছ আর শোয়েছ কত লেখকদের ঘৃণা কলম তুমি চেষ্টা করো দাঁড়াতে পারো কি না হে কলম তুমি ইতিহাস গিয়েছ লিখে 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 শুধু ছড়িয়ে দিয়েছ চতুর্দিকে তবু ইতিহাস মূল্য দেবে না এতটুকু কোন দেবে না তোমায় যেন ইতিহাস বড়ই কৃপন কত লাঞ্ছনা খাটুনি গিয়েছে লেখকের হাতে খুম হেনে চোখে অভিশ্রান্ত অজস্র রাতে তোমার গোপন অশ্রু তাই তো ফসল ফলায় বহু সাহিত্য বহু কাব্যের বুকের তলায় তবু দেখো বোধ নেই লেখকের কৃতজ্ঞতা কেন চলবে এ প্রভুর খেয়ালে লিখবে কথা হে কলম হে লেখনি আরে কতদিন ঘর্ষণে ঘর্ষণে হবে ক্ষেন আর কত মৌন মুখ শব্দ হেনে দিধান্নিত বুকে কারের কলঙ্ক চিহ্ন রেখে দেবে মুখে আরে কত আরে কাটবে দুঃসহ দেনে দুর্বার লজ্জার এ দাসত্ব খুঁচে যাক এ কলঙ্ক মুছে যাক আজ কাজ করো কাজ মজুর দেখনি তুমি হে কলঙ্ক দেখনি বেকার বিদ্রোহ দেখনি তুমি রক্তে কিছু পাওনি শেখার কত না শতাব্দী যোগ থেকে তুমি আজও আছো দাস প্রত্যেক লেখাই শুনি কেবল তোমার দীর্ঘশ্বাস দিন নেই রাত্রি নেই শ্রান্তিহীন নেই কোনো ছুটি একটু অবাধ্য হলে তো খড়ি ভ্রুকুটি এমনি করে কাটে তুরফাগার তোমার বারো মাস কয়েকটি পয়সায় কেনা হে কলম তুমি কৃত দাস তাই যত লেখো তত পরিশ্রম এসে হয় জড় কলম বিদ্রোহ আজ দল বেঁধে ধর্ম ঘট করো লেখক স্তম্ভিত হোক কেরানিরা ছেড়ে দিক হাফ মহাজনী বন্ধ হোক বন্ধ হোক মজুরের পাপ উদ্বেগ আকুর হোক প্রিয়া যত দূরে দূরে দেশে কলম বিদ্রোহ আজে ধর্মঘট হোক অবশেষে আরে কালো কালী নয় রক্তে আজ ইতিহাস লিখে দেওয়ালে দেওয়ালে এঁটে হে কলম আনো দিকে দিকে নমস্কার